আমি আসলে গল্পের ক্ষেত্রে, গদ্যের ক্ষেত্রে যারা আচ্ছন্ন করে, আমি কাহিনী বা হচ্ছে স্টোরি লাইনটা খেয়াল না করে আমাকে এটা যে ভাষার যে কলকবজা বা ভাষার যে
আচ্ছা আচ্ছা, মানে বাংলায় বললে শহীদুল জহির বলা যেতে পারে নাকি?
উম, আখতারুজ্জামান ইলিয়াস বললে বেটার হবে।
ইলিয়াস, ইলিয়াস, আচ্ছা আচ্ছা
ইংরেজির কথা যদি বলি, ইংরেজি আমার মনে হয় যে আপনি কোনো একটা বিষয়ে আইডিয়া নিতে চাচ্ছেন, বেসিক ধারণা নিতে চাচ্ছেন, তাহলে ইংরেজি মাধ্যমটা গ্রহণ করাটা আমার মনে হচ্ছে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা
কিন্তু যদি ডিপে যেতে চান তাহলে অবশ্যই আরবির কথা আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
আহ, বিশেষ করে শাস্ত্রীয় যে বিষয়গুলো এবং ক্লাসিক্যাল আলাপগুলো হচ্ছে আরবিতে করলে।
আলাপগুলো মানে ক্লাসিক্যাল আলাপগুলোতে।
আর
আহনাফ তাহমিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
একটি গতানুগতিক প্রশ্ন দিয়েই আজকের আলাপটি শুরু করতে চাই। আপনার বর্তমান ব্যস্ততা কি নিয়ে?
আমি বর্তমানে আহ, আমার ফাইনাল এক্সামিনেশনের পরে আমি এই সময়টাতে আমি কয়েকটা বইয়ের কাজ নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, মানে বই কোন ধরনের কাজ? অনুবাদ?
আমি বর্তমানে মৌলিক করছি না, অনুবাদ নিয়ে আছি।
আচ্ছা আচ্ছা, অনুবাদের সাথে যুক্ত আছেন। আর কি করছেন?
আর হচ্ছে আমার একটা ব্যাচ আছে, আমি ইংরেজি ভাষা শি- শিক্ষা দিই।
আচ্ছা, মানে ভাষা শিক্ষার সাথে আপনি যুক্ত আছেন। আপনি কোন কোন ভাষা জানেন?
আমি আরবি, উর্দু, ইংরেজি এবং কাজ চালানোর মতো মোর দ্যান বেসিক আমি ফার্সি জানি।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা অনেক বড় একটি যোগ্যতা। ভাষা শিক্ষার আসলে গুরুত্ব এমনিতেই রয়েছে। আমি অবশ্য পূর্ব থেকেই জানতাম যে আপনার ভাষা সম্পর্কে আপনার আলাদা শক্তিশালী জায়গা রয়েছে বিভিন্ন ভাষার উপরে। তো বিশেষভাবে যেহেতু আপনি বেশ কয়েকটি ভাষার কথা বলেন, সব কয়টি ভাষাই গুরুত্বপূর্ণ। আমি একটু আলাদা করে ইংরেজি ভাষা সম্পর্কে জানতে চাই যে ইংরেজি ভাষা জানাটা, যেহেতু আপনি একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসা একজন মানুষ, বিশেষভাবে মাদ্রাসা মাদ্রাসার ছেলেদের জন্য ইংরেজি ভাষা জানাটা কতটুকু গুরুত্বপূর্ণ আপনার দিক থেকে আপনি এটা কিভাবে কতটুকু গুরুত্বপূর্ণ মনে করেন?
আহ, আমি বলবো যে বর্তমান যে বিশ্ব ব্যবস্থা, এক্ষেত্রে মাদ্রাসা জেনারেল যার কথা বলেন, এমনকি যে পড়াশোনার মধ্যেও নেই ব্যবসা করছে বা যার ক্যারিয়ারটা পড়াশোনা কেন্দ্রিক না, তারও কেউই হচ্ছে ইংরেজির প্রয়োজনীয়তাটা অস্বীকার করতে পারবে না।
আচ্ছা, জি,
তো এ মাদ্রাসার, বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের ক্ষেত্রে এই ক্ষেত্রে বিশেষ জরুরত রয়েছে, বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে শেখার জন্য।
মানে যেহেতু মাদ্রাসায় সাধারণত পড়লে যে কমন যে ভাষাগুলো আরবি, উর্দু, ফার্সি, এগুলো তো সিলেবাসের কারণে শেখা হয়। উপর্যুপরি ইংরেজি ভাষাটা আপনি আপনার ভাষ্য অনুযায়ী যে আরো যে কোনো বিষয়ের বেসিক জানার জন্য, যেহেতু বর্তমান পৃথিবীটা পরিচালিত হয় প্রধানত ইংরেজি ভাষার মাধ্যমে, এই জন্য ইংরেজি ভাষাটা শেখাটা খুব গুরুত্বপূর্ণ, এটি আপনার এরকম মূল্যায়ন।
হ্যাঁ, আপনি আপনার আগের প্রশ্নটাতেই আমি আরেকবার একটু ফিরে যাই।
আপনি জিজ্ঞেস করেছেন মাদ্রাসার ছাত্রদের জন্য কতটা জরুরি।
কতটুকু গুরুত্বপূর্ণ?
বর্তমানে মাদ্রাসার ছেলেপেলে মাদ্রাসা থেকে বের হয়ে এবং মাদ্রাসা থাকা অবস্থায় আমাদের সমাজে যেই সমস্যাগুলো ফেস করছে, বা বর্তমান পৃথিবী তো একটা ইডিওলজির একটা ক্ল্যাশ, একটা কনফ্লিক্ট চলে আসছে, তো এটার জন্য খুব বেশি পরিমাণে ইংরেজি ভাষাটা শেখার দরকার রয়েছে আমি মনে করি।
আচ্ছা, চলছে চলে। যেহেতু আপনি ইংরেজির উপরে আপনার আলাদা বিশেষত্ব রয়েছে বা দক্ষতা রয়েছে, বিশেষ দক্ষতা, এবং আর অন্যান্য ভাষা আরবির উপরে তো অবশ্যই, যেহেতু আপনি আরবি লাইন থেকেই প্রধানত পড়েছেন এবং এর পাশাপাশি উর্দুর কথা বললেন, ফার্সির আপনার বেসিক জানেন এটি বলছেন। বিশেষভাবে যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে কিছু কৌশল তো অবশ্যই রয়েছে, তো কমন কিছু কৌশল বা পদ্ধতি যদি আপনি বলতেন যে এই বিষয়গুলো বা এভাবে চেষ্টা করলে যে কোনো ভাষা সহজেই আত্মস্থ করা যেতে পারে, আপনার পরামর্শ কি থাকবে এই বিষয়ে?
প্রথমত আমি বলবো মাইন্ডসেটের ব্যাপার, মোটামুটি নিজেকে একটু মেন্টালি প্রিপেয়ার করে নিতে হবে এটার জন্য যে আমি ভাষা শিখবো, ভাষা শেখাটা কোনো হেলা খেলা না বা কোনো ছোটোখাটো কোনো বিষয় না, এটার জন্য লং প্রসেসের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন্টালি প্রস্তুত করা,
হ্যাঁ, দ্বিতীয়ত ভাষার দিকে আমার দৃষ্টিভঙ্গি, ভাষার ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গিটাতেও আমার ইয়ে আনা, পরিবর্তন আনা বা এই দৃষ্টিভঙ্গির ব্যাপারটা হচ্ছে অনেকটা ক্রুশাল, অনেকটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, পরিবর্তন বা না, আচ্ছা আচ্ছা
এই কারণে যে ভাষা হইল লিভিং ওয়াকিং থিং।
আচ্ছা
আমরা তো যারাই অনেকেই ভাষা শেখার চেষ্টা করি ভাষা, কিন্তু অনেক এই আমাদের জার্নিটা অনেক সময় কঠিন হয়ে যায় বা ওই রকম ফলপ্রসূ হয় না। এটা একটা কারণ হলো যে ভাষার যে ব্যবহার বা ভাষার যে মাধ্যম, ভাষার যে উদ্দেশ্য, ভাষা একটা মাধ্যম হিসেবে কমিউনিকেশনের মেইনলি কম, হ্যাঁ কমিউনিকেশনের মাধ্যম মাধ্যম হিসেবে ভাষার জন্ম বা তো এক্ষেত্রে আমরা মনে করি ভাষাটা হচ্ছে আমরা বাঙালিরা কিভাবে বা মাতৃভাষায় আমরা কিভাবে শিখি।
আচ্ছা, মাধ্যম, বাহন, বাহনের মতো আর কি ভাষা জন্ম। আচ্ছা,
আপনি দেখবেন যে একটা শিশু মাতৃভাষা শেখে কমিউনিকেশনের মাধ্যমে, সে কোনো বই পড়ে শেখে না, কোনো ভিডিও দেখে শেখে না।
মাধ্যমে
তো মেইনলি হচ্ছে আমার মনে হয় যে কমিউনিকেশনের কথা মাথায় রেখে, যেহেতু ভাষা একটা লিভিং ওয়াকিং থিং, জীবন্ত জিনিস, ওইটা মাথায় রেখে ভাষাটা, হ্যাঁ ভাষা শেখা না, ভাষা এখানে আমি বলবো ভাষা চর্চার বিষয়।
জীবনটা চেষ্টা করা,
তো এই চর্চাটা বিভিন্ন
মানে আপনি প্রধানত মেন্টালি বিষয় এবং পরে যেটি বললেন দুইটার মূল বিষয় হচ্ছে অ্যাপ্রোচটা তৈরি করা প্রধানত।
জি অ্যাপ্রোচটা।
তো আপনি প্রথমে একটি আমার প্রথম প্রশ্নের উত্তরে বলেছেন যে আপনি ভাষা শিক্ষার সাথে যুক্ত আছেন বা জড়িত আছেন, তো এই সম্পর্কিত আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা রয়েছে কিনা ভাষা শেখানোর ব্যাপারে বা ভাষা শিক্ষার ব্যাপারে?
হ্যাঁ, আমার এই ক্ষেত্রে একটা পরিকল্পনা আছে, আমার নি- নিজের একটা ইনস্টিটিউট খোলার ইচ্ছা আছে, শুধুমাত্র আরবি এবং ইংরেজির জন্য।
আচ্ছা আচ্ছা
তো অনেকের মধ্যে আরবির দুর্বলতা আছে, আবার অনেকে ইংরেজিটা পারে না।
আচ্ছা, মানে এটা প্রধানত মাদ্রাসা অডিয়েন্সকে লক্ষ্য করে।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা অডিয়েন্সকে লক্ষ্য করে। তবে আমি হচ্ছে বিভিন্ন ওকেশনে আমি হচ্ছে কোর্সের ব্যবস্থা করে রাখি এবং আহ, বিভিন্ন সময় বিভিন্ন ব্যাচ সিস্টেমে পড়াশোনা করাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার যেহেতু আপনার একাধিক ভাষায় আপনার দক্ষতা রয়েছে, বিশেষভাবে আরবি এবং ইংরেজিতে, উর্দু ফার্সির কথাও বলেছেন আপনি, আর বাংলা তো আমাদের নিজেদের ভাষা, কিন্তু প্রধানত ইংরেজি এবং আরবির উপরে আপনার বিশেষ দক্ষতা, কিংবা অন্য যেগুলো ভাষা আপনি পারেন বললেন, এই সবগুলো ভাষার ক্ষেত্রেই আপনি কোন ভাষাকে কোন ক্ষেত্রে প্রেফার করবেন, মানে কোন ভাষাকে কোন কাজের জন্য প্রেফার করবেন?
আম, ইংরেজির কথা যদি বলি, ইংরেজি আমার মনে হয় যে আপনি কোনো একটা বিষয়ে আইডিয়া নিতে চাচ্ছেন, বেসিক ধারণা নিতে চাচ্ছেন, তাহলে ইংরেজি মাধ্যমটা গ্রহণ করাটা আমার মনে হচ্ছে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা
কিন্তু যদি ডিপে যেতে চান তাহলে অবশ্যই আরবির কথা আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
আহ, বিশেষ করে শাস্ত্রীয় যে বিষয়গুলো এবং ক্লাসিক্যাল আলাপগুলো হচ্ছে আরবিতে করলে আহ, আর উর্দু ফার্সি এগুলো তো কবিতার ভাষা, মরমী একটা ভাষা।
আলাপগুলো মানে ক্লাসিক্যাল আলাপগুলোতে। আচ্ছা আচ্ছা, আমাদের ভারত উপমহা- উপমহাদেশের একটি আহ, সাহিত্য বলি কিংবা আমাদের ইতিহাস বলি, সবকিছুর ক্ষেত্রেই উর্দু এবং ফার্সির তো অবশ্যই একটি বড় ভূমিকা রয়েছে, এটি অস্বীকার করা যাবে না।
তো
আচ্ছা, আপনার ইংরেজিতে যেহেতু আপনি বেশ আহ, ইংরেজি ভাষাটা যেহেতু আপনার অনেক আত্মস্থ এবং আপনি এটির সাথে যুক্ত, সেক্ষেত্রে ইংরেজি ভাষার আপনার প্রিয় তিনজন লেখকের নাম বলেন, ফিকশন নন ফিকশন যে কোনো হলেই হবে, শুধু ইংরেজি ভাষার তিনজন।
আমার অরুন্ধতী রয়ের লেখা ভালো লাগে, উম, ভারতীয় লেখিকা।
অরুন্ধতী ভারতীয় লেখিকা।
সালমান রুশদি।
আচ্ছা, সালমান রুশদি বিতর্কিত লেখক। আচ্ছা, তবে সেটি তো ভিন্ন বিষয়, মানে তার আপনি লেখা হিসাবে বলছেন, কন্টেন্ট হিসাবে তো অবশ্যই নয়,
উম, সালমান রুশদি। আহ, হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট হিসেবে, কন্টেন্ট হিসেবে না, মানে লেখার।
লেখা সেটাই বলছি আর কি।
ভিএস নাইপল।
আচ্ছা, ইনি নাইপল, নাইপল উনি সম্ভবত এর আগে বাংলাদেশে এসেছিলেন, ওই যে ঢাকা ফেস্টে, লিট ফেস্টে।
ভিএস নাইপল। জি।
আচ্ছা, আরবি ভাষার তিনজন লেখকের নাম।
লেখ- আহ, আরবিতে আমার ভালো লাগে মুস্তফা সাদিক রাফি।
আচ্ছা,
অবভিয়াসলি এটা অনেকের যারা হচ্ছে ক্লাসিক্যাল পড়তে চায় বা একটু অন্য রকমের আরবি স্বাদ পেতে চায়, আহ, তা তার জন্য মাস্ট হচ্ছে মুস্তফা সাদিক রাফি লেখা পড়তে হবে।
শিখতে চায় বা হ্যাঁ। আচ্ছা
আর হচ্ছে উম, মুস্তফা লুৎফি আল মানফালুতি, ওনার গল্পটা অনেক ভালো লাগে।
আচ্ছা
মানে এক ধরনের আচ্ছন্নতা তৈরি হয়।
আচ্ছা
আহ, আমি আসলে গল্পের ক্ষেত্রে, গদ্যের ক্ষেত্রে যারা আচ্ছন্ন করে, আমি কাহিনী বা হচ্ছে স্টোরি লাইনটা খেয়াল না করে আমাকে এটা বে- যে ভাষার যে কলকবজা বা ভাষার যে
আচ্ছা আচ্ছা, মানে বাংলায় বললে শহীদুল জহির বলা যেতে পারে নাকি?
উম, আখতারুজ্জামান ইলিয়াস বললে বেটার হবে।
ইলিয়াস, ইলিয়াস, আচ্ছা আচ্ছা
তো হচ্ছে মুস্তফা আল মানফুলুতি, মুস্তফা সাদিক রাফেই, তারপরে হচ্ছে মুস্তফা আল মানফুলুতি, আর হচ্ছে আইমান আল আতুমের লেখা।
আচ্ছা
আমি ওনাকে কয়েকদিন আগেই হচ্ছে ওনার সন্ধান পেয়েছি।
আচ্ছা, সম্পর্কে। আচ্ছা, তো এইগুলো আপনি সাধারণত আপনার কাছে বেশি ভালো লাগে?
হ্যাঁ, আর আমি একজনের নাম বলতে ভুলে গেছি, ওনাকে অনেকেই চিনবেন, কাহলিল জিবরান নামে চেনেন।
আচ্ছা, খালিল জিবরান প্রচলিত যে নামে
হ্যাঁ, উনি ওনার আরবিতে, হ্যাঁ ওনার মূল নাম হলো জিবরান খলিল জিবরান।
খালিল জিবরান।
তো ওনার লেখা আমার অনেক ভালো লাগে।
তো আহনাফ তাহমিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময়, আপনার মূল্যবান সময় ভাগাভাগি করার জন্য। আশা করি আমার দর্শকরা আপনার এই কথাগুলো থেকে উপকৃত হবে এবং তারা শিখবে।
আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।